সাপে কাটা রোগীদের এবার প্রাণ বাঁচাবে এক বিশেষ ট্যাবলেট। ভারতবর্ষ এবং আমেরিকা জুড়ে গত এক বছরে ট্রায়াল রান করার পরেই এই ট্যাবলেটের কার্যকারিতা প্রকাশ্যে এসেছে। চন্দ্রবোড়ার মতো আরও অতিরিক্ত বিষযুক্ত বেশ কিছু সাপের কামড় হলে প্রথম 100 মিনিটের মধ্যে অ্যান্টিভেনাম দিতে হয় রোগীকে। প্রত্যন্ত গ্রাম থেকে দীর্ঘ পথ পেরিয়ে হাসপাতালে আসতে আসতেই সময় পেরিয়ে যায়। এদিকে গোল্ডেন আওয়ার অর্থাৎ সাপ কামড়ানোর প্রথম 100 মিনিটকে গোল্ডেন আওয়ার বলা হয়, আর এই সময়ের মধ্যে চিকিৎসা না হলে রোগীকে কিন্তু বাঁচানো অসম্ভব হয়ে পড়ে। আর এবার এই সমস্যারই মুশকিল আসান করবে ভার্সেপ্লাডিভ মিথাইল ট্যাবলেট। এই ট্যাবলেটের মাধ্যমে প্রথম যে 100 মিনিট অর্থাৎ গোল্ডেন আওয়ার, সেটাকে 5 ঘন্টা পর্যন্ত বাড়ানো সম্ভব হবে। অর্থাৎ এক্ষেত্রে চিকিৎসা করার জন্য অনেকটা সময় পেয়ে যাবেন চিকিৎসকরা। গত এক বছর ধরে ভারতে এবং আমেরিকার বেশ কিছু প্রতিষ্ঠানে এই ভারেসপ্লাডিভ মিথাইল ট্যাবলেটের পরীক্ষা চলছে, অর্থাৎ ট্রায়াল চলছে। সেই ট্রায়ালের রিপোর্ট প্রকাশিত হয়েছে সম্প্রতি। ভারতবর্ষে সম্প্রতি এই ট্যাবলেটের ট্রায়াল চলেছিল কলকাতার ন্যাশনাল মেডিকেল কলেজে 13 জন চন্দ্রবোড়া সাপের কামড়ে আক্রান্ত ব্যক্তিদের উপর, এবং সেখানে যথেষ্ট ভালো ফলাফল পাওয়া গেছে। এই ট্যাবলেট প্রয়োগের পর দেখা গেছে ওই 13 জনের গোল্ডেন আওয়ার কিন্তু বেড়ে গিয়েছে। এর ফলে চিকিৎসকরা অনেকটাই সময় পাচ্ছেন চিকিৎসার জন্য।